যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের পথে সকলকেই কবুল করুন, বলুন আমিন। আমি আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাই, ডাক্তার বানাই কেন? সে টাকা ইনকাম করবে, আমাকে দুনিয়াতে ভালোভাবে চালাবে। আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াই, আমি জানি সে দশ হাজার টাকার বেতনের চাকরি করবে, এরপরেও তাকে আমি পড়াই যে আমি মারা গেলে সে দুহাত তুলে আমার জন্য দোয়া করবে কি করবে না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের যেখানে দর্স তাদরিস হয় সেখানের অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন, যিনি রহমান কোরআন শিক্ষা দেওয়ার পরে এরপরে তিনি মানুষকে তৈরি করেছেন, মানুষকে বানিয়েছেন, তারপরে তিনি ভাষা শিক্ষা দিয়েছেন। কোরআনুল কারীমের এই আয়াতগুলো থেকে কোরআনের ভাষ্য অনুযায়ী বোঝা যায়, যতক্ষণ পর্যন্ত না কোনো মানুষের মধ্যে কোরআনের শিক্ষা না আসবে ততক্ষণ পর্যন্ত সেই মানুষের মনুষ্যত্ব ঠিক হতে পারে না। মনুষ্যত্ব ঠিক হওয়ার জন্য কোরআনের শিক্ষা, কোরআনের জ্ঞান আবশ্যক। আর এই কোরআন শিখায় কোন মাদ্রাসায়? এই হামিউস সুন্নাহ মাদ্রাসায়। তাহলে কোরআনের শিক্ষার জন্য আমাদের প্রতিটি ঘর থেকে আমার ছেলে সন্তান, আমার ভাতিজা যারা আশেপাশে আছে, প্রত্যেক ঘর থেকে এই মাদ্রাসায় আমাদেরকে পাঠাতে হবে কি হবে না? আমার ভাইয়েরা, কোরআনুল কারীম এমন কিতাব, এই কিতাবের মধ্যে কি কোনো সন্দেহ আছে নাকি? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনুল কারীম এমন কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগ যুগ ধরে যারা এই কোরআনের বিরোধিতা করেছে, যারা এই কোরআনের সাথে সংঘর্ষ করেছে, তাদেরকে চ্যালেঞ্জ করেছেন যে এই কোরআন সম্পর্কে তোমাদের যাদের সন্দেহ হয়, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যে সমস্ত মানুষেরা কোরআন নিয়ে সন্দেহ করে তাদেরকে চ্যালেঞ্জ করে বলেছে, আমি আমার বান্দার প্রতি যে কিতাবকে নাজিল করেছি এই কিতাবের ব্যাপারে যদি তোমরা সন্দিহান হও, সন্দেহ করো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে চ্যালেঞ্জ করতেছি, কোরআনুল কারীমের সূরার মতো একটা সূরা নিয়ে আসো। শুধু তোমরা নয়, তোমাদের আশেপাশে যারা সহযোগী রয়েছে তাদেরকেও ডাকো। আল্লাহর এই চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে পেরেছে? কেউ পারে নাই। একবার নয়, একের পর এক ধারাবাহিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার চ্যালেঞ্জ করেছেন। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কাফের বেঈমানরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা অপবাদ তহমত দেওয়া শুরু করলো এবং কোরআন নিয়ে বিরূপ মন্তব্য শুরু করলো, তারা বলতে লাগলো এই কোরআন মুহাম্মদের তৈরি করা, এই কোরআন মুহাম্মদের বানানো। তখন এই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
أم يقولون افتراه قل فأتوا بسورة من مثله وادعوا من استطعتم من دون الله إن كنتم صادقين।
হে নবী, তারা কি বলে যে এই কিতাব আপনার তৈরি করা, এই কিতাব আপনার বানানো? তারা যদি এমন মন্তব্য করে, কোরআনের উপরে তাদের প্রশ্ন উত্থাপন করে, তাহলে আপনি তাদেরকে বলুন এই কোরআনুল কারীমের সূরার মতো একটা সূরা নিয়ে আসতে, এই কোরআনুল কারীমের আয়াতে আয়াতের মতো একটা আয়াত নিয়ে আসতে। দেখেন তারা কি এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাকি? শুধু তারা নয়, বরং তাদের আশেপাশে যারা রয়েছে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন। যুগ যুগ পার হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের চ্যালেঞ্জের মোকাবেলা করার সাহস কেউ দেখাতে পারে নাই। কেউ পেরেছে? আমার ভাইরা, তাহলে দুইটি চ্যালেঞ্জের কথা আমি আয়াত দ্বারা আপনাদের সামনে পেশ করলাম। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن
লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহীরা। হে নবী, আপনি বলুন, পৃথিবীর সমস্ত জিন এবং মানুষরা যদি একত্রিত হয়ে কোরআনুল কারীম এই কিতাবের মতো আরেকটি কিতাব বানানোর চেষ্টা প্রচেষ্টা চালায়, তারা পরস্পর পরস্পরের সহযোগী হবে ঠিক, কিন্তু কোরআনুল কারীমের মতো অন্য একখানা কিতাব তৈরি করা আসমান জমিনে অন্য কারো জন্য সম্ভব নয়। কারো জন্য সম্ভব? অন্য জায়গায় বলা হয়েছে ফালিয়াতু বিহাদিসিম মিন মিসলি, যেই কিতাবের এই কালামের মতো একটি কালাম নিয়ে আসো। তাহলে এভাবে আল্লাহ পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করেছেন, কিন্তু কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই। বরং যারা এই কোরআনের চ্যালেঞ্জে একটু সাহস দেখানোর চেষ্টা করেছে, কোরআনের মধ্যে ভুল ধরতে এসেছে, বরং তারাই যুগে যুগে ইসলাম ধর্ম গ্রহণ করে কোরআনের ছায়াতলে চলে এসেছে। এই কোরআন কোথায় শিক্ষা দেওয়া হয়? হামিউস সুন্নাহ মাদ্রাসায়। এটাই তো প্রথম প্ল্যাটফর্ম। আমার ভাইয়েরা, এই কিতাবকে কেন আল্লাহ পাক নাজিল করলেন? কোরআন তার বর্ণনা দিয়ে দিচ্ছে। কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ হয়েছে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনার প্রতি এই কিতাবকে নাজিল করেছি, এজন্য নাজিল করেছি যাতে পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে, যারা গণতন্ত্রের সাথে সম্পৃক্ত, যারা মানুষের তন্ত্র মন্ত্র এগুলোর সাথে সম্পৃক্ত, এই সমস্ত অন্ধকার থেকে বের করে আলোর পথে নিয়ে আসার জন্য এই কিতাবকে আমি নাজিল করেছি। সুতরাং কোরআন যারা মানবে সেই সমাজে শান্তি আসবে। কোরআন ব্যক্তি জীবনে, সমাজ সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে, জীবনের প্রতিটা সেক্টরে যদি আমরা কোরআনকে মানতে পারি, তাহলে সমাজের মধ্যে শান্তির নিশ্চয়তা দিয়েছে এই কোরআন।
فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون।
কোরআন বলে, আমি কোরআনকে তোমরা যদি ব্যক্তি জীবনে মানো, সমাজ জীবনে মানো, রাষ্ট্রে মানো, জীবনের প্রতিটা অঙ্গে আমি কোরআনকে যদি তোমরা প্রাধান্য দাও, আমি কোরআনকে যদি বাস্তবায়ন করো, সচিবালয় থেকে নিয়ে সব জায়গায় যদি কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা করো, তাহলে আমি এই নিশ্চয়তা দিচ্ছি তোমাদের কোনো চিন্তা থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, খাদ্য বস্ত্রের কোনো চিন্তা থাকবে না, চুরি ডাকাতির কোনো ভয় থাকবে না। আমি কোরআনের সমাজের মধ্যে শান্তির নিশ্চয়তা আমি দিয়ে দিয়েছি।
এজন্য কোরআন মানলে শান্তি আছে না নাই? আর এই কোরআন মানার জন্য আমাকে প্রথমে কোরআন শিখতে হবে। আমরা নিজেরাও কোরআন শিখব, আমাদের সন্তানদেরকে হামিউসুন্নাহ মাদ্রাসা, আশেপাশে এই মাদ্রাসাগুলোতে ইনশাল্লাহ পাঠাবো তো? আমিন।